জান, কখন আসছো গেমে? সারাদিন তো শুধু ব্যস্তই থাকো, আমাকে তো সময়ই দিতে পারো না তুমি।
আরে জান বোঝোই তো আমার ডিউটি করতে হয়, আমি ডিউটির মাঝে যতটুক টাইম পাই আমি তো তোমার টাইম দিই, যথেষ্ট পরিমাণ আমি তোমার টাইম দেওয়ার চেষ্টা করি। আমি তো তোমাকে আমি ভালোবাসি না এটা না তো, আমি তো তোমার সবটুকু দিয়েই ভালোবাসি না।
হ্যাঁ আমি জানি তো তুমি আমাকে সবটুকু দিয়েই ভালোবাসছো, কিন্তু আমি চাই তুমি আমাকে সবসময় টাইম দাও, আমাকে সবসময় ভালোবাসো। সে তো জানোই আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি।
আরে পাগলি, আমি জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমাদের লাইফ লাইনটা তো সুন্দর করতে হবে না। আমার শুধু গেম খেললে হইব না, আমার কেরিয়ারের ফোকাস করতে হইব। তুমি তো বোঝোই, এটুকু তো বোঝোই।
হ্যাঁ জান, আমি বুঝি এগুলা। লাভ you জান, আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি জান।
জান তুমি আমার কসম কাইটা বলো, তুমি আমায় কোনোদিন ছাইড়া যাবা না?
জান আমি কসম কাটতেছি, একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না।
আচ্ছা জান, আমার একটা ফ্রেন্ড তোমার সঙ্গে মিট করতে চাইতেছিল, আমি আনতেছি। হ্যালো রাতুল, তুই আমার গার্লফ্রেন্ডের লগে মিট করতে চাইতেছিলি না? এটাই?
এটাই আমাদের ভাবি।
হ্যাঁ এটাই।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাবি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবি আপনার বাসা কোথায়?
আচ্ছা রাতুল, তাহলে তোরা কথা বল, আমার আবার ডিউটির টাইম হয়ে গেছে, তো আমি এখন বেরোবো। আচ্ছা জান, আমি বেরোলাম।
ঠিক আছে জান, আমিও একটু পরে বের হয়ে যাব।
A few moments later.
অনেকক্ষণ বাদে গেমে আসলাম। মিম কোথায়, কার গ্রুপে আছে এটা?
তুমি তো দেখতে অনেক সুন্দর।
জান কি কথা চলতেছে আর কি সুন্দর দেখতে।
আরে বন্ধু কিছু না কিছু না।
কি রে রাতুল, কিছু লুকাচ্ছিস নাকি আমার থেকে?
আরে না না না, কি লুকাবে, তোমার ডিউটি এত দ্রুত শেষ হয়ে গেল আজ।
আরে না না না, ডিউটি শেষ হয় নাই, এখন একটু ফ্রি আছি তো তাই একটু আসলাম গেমে। তুমি কি করতেছো তাই দেখতে আসলাম।
ও কি আর করবো জান, তোমার ফ্রেন্ডের লগে একটু মিট করতেছি। জান তোমার ডিউটি শেষ হলে একটু গেমে আসবা, একসাথে গেম প্লে করব।
ঠিক আছে জান। আর রাতুল, তুই একটু তোর ভাবিরে দেখে রাখিস যেন কোনো ছেলের সাথে না খেলে, হ্যাঁ?
ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, তুই কোনো টেনশন করিস না।
আচ্ছা জান, তাহলে আমি গেলাম, সময় হয়ে গেছে আমার।
ঠিক আছে জান।
A few moments later.
কে এটা?
ভাই আমারে চিনতে পারছেন? ওই দিন যে অ্যাড হলেন, আমি মিমের ফ্রেন্ড।
হুম হুম, কিছু বলবা নাকি?
হ্যাঁ ভাইয়া। ভাই আপনার সম্পর্কে মিম আমাকে অনেক কিছু বলছে। তো ইদানিং দেখতেছি রাতুল নামে একটা ছেলের সঙ্গে প্রায় গ্রুপে থাকে।
হ্যাঁ ওটা আমার ফ্রেন্ড, তো কি হইছে?
না, ওদের ভিতরে কথা শুনে মনে হইলো ওদের ভিতরে কোনো একটা সম্পর্ক হচ্ছে, তাই আর কি বলতে আসলাম।
দেখো উল্টো পাল্টা কথা কইবা না, মিম অনেক ভালো মেয়ে, ও আমাকেই ভালোবাসে আর কাউরে ভালোবাসে না। তুমি এইগুলা বলতেছো, তোমার স্বার্থ কি?
আরে ভাই আমার কেন স্বার্থ থাকবো, আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে তার জন্য আপনারে বলতে আসলাম। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি সেকেন্ড আইডিতে আসেন।
খারাপ খারাপ আইতাছি, আমি সেকেন্ড আইডিতে আসতেছি, তুমি টিম কোডটা ছাড়ো, আমি সেকেন্ড আইডিতে আসতেছি। ওয়েট ওয়েট, এখানে টিম কোডটা বসিয়ে দিই। হ্যালো সাদিয়া।
ভাই আসছেন? ওয়েট করেন, আমি ওদের গ্রুপে যাচ্ছি, আপনারে ডাক দিচ্ছি, আপনি স্পিকার অফ করে রাখবেন।
রাতুল, আমার কিন্তু তোমাকে অনেক ভালো লাগে।
তুমিও মিম অনেক সুন্দর আছো, আমার অনেক ভালো লাগছে তোমাকে।
আর আমি তো আবিরের সাথে টাইম পাস করছি, ওকে তো আমি মন থেকে কোনোদিনও ভালোই বাসি নাই।
আরে বাদ দাও তো আবিরের কথা।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তো বাদই দিবে।
আরে বন্ধু তুই কোন আইডিতে?
আরে তুমি?
হ্যাঁ আমি। তুমি কি বললা, আবিরের সঙ্গে আমি টাইম পাস করছি, আর রাতুল তোর সঙ্গে আমি অ্যাড করলাম, তোর সঙ্গে ওর গেম খেলতে দিলাম, তুই আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করলি।
আরে বন্ধু।
থাক, আর কিচ্ছু কইতে হইব না, সবই তো শুনছি আমি। আর মিম, তুমি আমার কি কসম কাটছিলা যে আমাদের মৃত্যু ছাড়া কেউ কোনোদিন আলাদা করতে পারবে না, আর তুমি সেই কসম ভুইলা গেলা।
আরে শোনো আমার একটা কথা।
কিচ্ছু শুনতে চাই না আমি, যা শোনার আমি অলরেডি শুনে ফেলছি। তুমি কসম কাটলা, আমার কসম কাটলা, তুমি মিথ্যা কথা কইলা, কসমের মূল্যটা পর্যন্ত তুমি দিলা না। হ্যাঁ, তবে তোমার একটা কথা বলে যাই মিম, আমি সবটুকু আমি সবটুকু দিয়েই তোমার আমি ভালোবাসছি, কিন্তু আমি তোমার বুঝাইতে পারি নাই, আর তুমি আমার ভালোবাসার মূল্যটা দিলা না। একদিন তুমি ঠিকই বুঝতে পারবা, সেদিন কান্না করেও আমার আর পাইবা না।
আরে শোনো শোনো।
তবে আমি তোমার অভিশাপ দিব না, আমি তোমার জন্য দোয়া করবো যাতে তুমি রাতুলরে নিয়ে সুখে থাকো, তুমি যাতে সবসময় হ্যাপি থাকো, আমি এটাই চাইবো। অনেক অনেক ধন্যবাদ সাদিয়া তোমাকে এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য।
কি সাদিয়া করছে এগুলা?
হ্যাঁ, সাদিয়াই করছে এইগুলা, তোমাদের জন্য দোয়া রইলো। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই মিম, তোমাকে আমি সত্যি মন থেকে সবটুকু দিয়েই ভালোবাসলাম, কিন্তু তুমি বোঝো নাই। গাইস, এই ভিডিওটা মূলত আমার লাইফে ঘটে যাওয়া কিছু স্মৃতি নিয়ে, যেটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এখান থেকে তিন মাস আগে আমি একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়িয়ে যাই ভুলবশত। সো তার জন্য আমি অনেক কিছু হারিয়ে ফেলছি আমার লাইফ থেকে, এমনকি আমার ইউটিউব চ্যানেলটাও হারিয়েছি তার জন্য, যদিও দুজনেরই ভুল আছে। দেন ফাইনালি আমাদের ব্রেকআপ হয়েছে। অ্যান্ড গাইজ, সেটা হচ্ছে মূলত এরকম আমার একটা গেমিং ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে। তো গাইজ, আমার গেম থেকে পরিচয় একটা ছেলের সঙ্গে, তো সেইভাবে আমার ফ্রেন্ড ছিল। তো ফ্রেন্ডের সঙ্গে যখন আমার গার্লফ্রেন্ডের মিট করে তখন তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক সৃষ্টি হয়, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড এগুলো তৈরি হতে থাকে। এটা আমি সহ্য না করতে পেরে আমার গার্লফ্রেন্ডে বললাম ওকে আনফ্রেন্ড করতে, তারপরেও ওদের ভিতরে যোগাযোগ থাকতে লাগে। তো মেয়েটা আমাকে অনেক কসমও কাটছিল যে আমাদের মৃত্যু ছাড়া কেউ আলাদা করতে পারবে না, নাথিং নাথিং, অনেক কসম কাটছিল। তো গাইস, আমিও অনেক বিশ্বাস করে ফেলছিলাম, অনেক ভালোবেসে ফেলছিলাম। তো অতিরিক্ত ভালোবেসে ফেলে আমি আসলে অনেক ভুল করে ফেলছি। সে কোরআন শরীফ পর্যন্ত ছুঁয়ে আমারে বলছিল কখনো ছেড়ে যাব না, তারপরেও দেখো ছেড়ে চলে গেল। আসলে আমাদের ভিতরেই, আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরেই কিছু বেইমান বন্ধু থাকে, বেইমান ফ্রেন্ড সার্কেল গুলো থাকে, যাদের কারণে অনেকের সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এই জন্যই আর কি আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে। আমি মেয়েটাকে এতটাই ভালোবেসে ফেলি যে তাদের ফ্যামিলিতে পর্যন্ত আমি ফোন দেই অ্যান্ড আমাদের সম্পর্কের বিষয়ে জানাই। প্লাস তার বোন আমাকে বলে, তার বড় বোন আমাকে বলে যে নিজের কেরিয়ার ঠিক না করে তুমি এই প্রেম রিলেশনে গেছো কেন, তারপরে আমার বোনের মাসে কত টাকা খরচ তুমি জানো? হয়তো বা আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে এই বলে আমাকে আজ ভালোবাসাটা হারাতে হলো। আর যদি আমার অনেক টাকা পয়সা থাকতো, বাড়ি গাড়ি থাকতো, তাহলে আমি বড় গলায় বলতে পারতাম যে কত টাকা খরচ হয় আপনার বোনের মাসে, আমি বহন করতে পারবো, আমি আমার ভালোবাসা টাকা আমি টাকা দিয়ে কিনে নিব, আমি এভাবে বলতে পারতাম। যদি আমার টাকা থাকতো আমি বড় গলায় বলতে পারতাম। তবে আমি তার বোনের কাছ থেকে একটা শিক্ষা নিয়েছি, সেটা হলো আমি লাইফে অনেক বড় হব, নিজের কেরিয়ারটাকে সুন্দর করে গোছাবো, সবাই আমার এক নামে চিনবে, সবাই আমার এক নামে জানবে, এত বড় হব আমি, এত বড় হব যে সবাই আমার এক নামে চিনবে, এক নামে জানবে। এবং আমি সেই সব লোকেদের দেখিয়ে দিব যারা আমাকে আমার ভালোবাসাটা কেড়ে নিছে, যারা আমাকে আমাকে অপমানিত করছে, অবহেলিত করছে, তো তাদেরকে আমি দেখে নিব। আমি সেই দিনই আমি দেখে নিব, তাদেরকে আমি দেখিয়েও দিব যে আমি কিছু করতে পারছি। এই জন্যই মূলত আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এন্ড হ্যাঁ গাইজ, ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসবো আমার একটু মন মানসিকতা ভালো হলে। তো গাইজ, যেহেতু আমার ব্রেকআপ হয়েছে, আমার মন মানসিকতা অতটাও ভালো নাই, তো এই জন্য আর কি ভিডিও মেক করতে একটু সমস্যা হচ্ছে। তো নেক্সট টাইমে আমি কন্টিনিউ ভিডিও আনবো আমার চ্যানেলে, তো তোমরা অবশ্যই আমার একটু সাপোর্ট করবা। তো নেক্সট টাইম আবারও দেখা হচ্ছে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।